চুক্তি নিয়ে বোর্ড ও ক্রিকেটারদের টানাপোড়ার মাঝে করণীয় ঠিক করতে একসঙ্গে বসেছিল অস্ট্রেলিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের নির্বাহী অ্যালিস্টার ও ঘরোয়া ক্রিকেটের প্রতিনিধিরা। রোববার সেই সভায় সিদ্ধান্ত এসেছে বাংলাদেশ ও ভারত সফর নিয়েও। স্মিথ ওয়ার্নাররা টেস্ট খেলতে বাংলাদেশে আসতে চায়, তবে শর্ত একটাই, সবকিছুর আগে তাদের দাবির সঙ্গে সঙ্গতি রেখে ক্রিকেট অস্ট্রেলিয়াকে চুক্তি নবায়ন করতে হবে। সিএর বেঁধে দেওয়া চুক্তির সময়সীমা শেষ হয়েছে ১ জুলাই। ক্রিকেটাররা তাতে সাড়া দেননি, স্বেচ্ছায় বেকারত্ব বরণ করে নিয়েছেন তারা। রোববার অজিদের এ দলের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী শুক্রবারের মধ্যে যথার্থ সমাধান না আসলে মাসের শেষে সাউথ আফ্রিকার সফরও বয়কট করবে তারা। এদিকে জাতীয় দলের প্রতিনিধিদের থেকেও হুমকি পেল সিএ। সিডনির আলোচনায় ছিলেন ছুটিতে থাকা জাতীয় দলের অধিনায়ক স্টিভেন স্মিথও। তিনি ভিডিও কনফারেন্সে যুক্ত হয়েছিলেন যুক্তরাষ্ট্র থেকে। তার মনোভাবও পরিষ্কার, সামনের করণীয় ঠিক করতে সবাই একটি প্রস্তাব পাশ করা হয়েছে। ১৪ প্রস্তাবের ৬ নম্বর ধারাটি অস্ট্রেলিয়া দলের বাংলাদেশ ও ভারত সফর প্রসঙ্গে। ক্রিকেটাররা এই প্রস্তাবের শুরুতে বাংলাদেশ ও ভারত সফর নিয়ে প্রবল ইতিবাচক সাড়া দেন। আবার এটিও জানিয়ে দেন, যেহেতু তারা চুক্তিহীন, তাতে পেশাদার ক্রিকেটারদের কেউ বাধ্য থাকবে না এই সফরের জন্য। ক্রিকেট অস্ট্রেলিয়া সিএকে পরিষ্কারভাবে ক্রিকেটাররা জানিয়ে দিয়েছে, দাবি মেনে চুক্তি ঠিক করতে, না হয় প্রথম সারির ক্রিকেটারদের বাংলাদেশ ও ভারত সফরে পাওয়া যাবে না।